আগের পার্টে আমরা জ্ঞানচক্ষু গল্পের বেশ কিছু important এমসিকিউ SAQ নিয়ে আলোচনা করে নিয়েছিলাম, কিন্তু সবগুলো আমাদের কমপ্লিট হয়নি, সেই জন্য আমরা বলেছিলাম যে পরের পার্টে আমরা আবার আলোচনা করে নেবো। তো আগের পার্টে দেখো আমি এখান থেকে তোমাদেরকে এমসিকিউ দাগিয়ে দিয়েছিলাম, আর সেইগুলো আমি তোমাদেরকে এতদূর পর্যন্ত তোমাদের সাথে আমি শেয়ার করে নিয়েছিলাম। মানে আমাদের লাস্ট কোশ্চেন ছিল সত্যিকার লেখক সত্যিকারের লেখকের কোন পরিচয় তপনের কাছে প্রকাশ পেল। এই কোশ্চেনটা পর্যন্ত আমি তোমাদের সাথে এসএকিউ শেয়ার করেছিলাম। তো আজকে আমি তোমাদেরকে তারপর থেকে যতটা সম্ভব হবে ততটা আমি এসএকিউ তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো সেই ইম্পর্টেন্ট এসএকিউগুলো দেখে নেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নিও, অথবা অল অল বাটনটা অন করে দিও। তার পাশে সরি আমাদের সাবস্ক্রিপশন অল বাটনটা অন করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যদি তোমরা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও, আর পেজটাকে একটা করে লাইক করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো চলো বেশি সময় নষ্ট না করে আমরা তাড়াতাড়ি করে কোয়েশ্চেনগুলো দেখে নিই। তো আমাদের আজকের ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন, তপন কি দেখতে পেয়েছিল? তো এখানে দেখো আমি কোটেশন উল্লেখ করেছি বলে তোমাদের কোটেশন উল্লেখ করার কোনো দরকার নেই, তোমরা এইভাবে লিখবে। আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্প থেকে নেওয়া এই অংশটিতে বলা হয়েছে যে লেখকরা যে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তারাও যে তপনদের মতোই মানুষ, এই বিষয়টি তপন তার নতুন লেখক মেশোকে প্রত্যক্ষ করে জানতে পেরেছিল। তারপরে কোয়েশ্চেন আছে প্রবল আপত্তি তোলে, কে কিসে আপত্তি তোলে? আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পের এই অংশটিতে বলা হয়েছে যে তপনের লেখা গল্পটি তার ছোট মাসি দিবানিদ্রারত ছোট মেশোকে দেখানোর জন্য দ্রুততার সঙ্গে অগ্রসর হলে তপন না করে প্রবল আপত্তি তোলে। তারপরে কোয়েশ্চেন আছে রত্নের মূল্য জহুরির কাছে, এখানে রত্ন ও জহুরিকে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা এসএকিউ, পরীক্ষায় আসার মতন এসএকিউ। তো এই প্রশ্নের উত্তরে আমরা লিখব আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্প থেকে সংগৃহীত এই অংশে রত্ন বলতে তপনের লেখা গল্প এবং জহুরি বলতে তপনের নতুন ছোট মেশো মশাইকে নির্দেশ করা হয়েছে। নেক্সট কোশ্চেন হচ্ছে, যেটা টেস্ট পেপারেও অনেকবার দেখতে পাওয়া যায় এই কোশ্চেনটা, সেটা হচ্ছে কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, কোন কথা শুনে তপনের এই অবস্থা? তো লিখতে হবে আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্প থেকে সংগৃহীত এই অংশে বলা হয়েছে যে তপনের নতুন ছোট মেশো বই লেখেন এবং সেই বই ছাপাও হয়, এ কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গিয়েছিল। তারপরে কোশ্চেন, মেশোর উপযুক্ত কাজ হবে সেটা, বক্তা কোন কাজটিকে উপযুক্ত কাজ বলেছেন? এই কোশ্চেনটাকেও কিন্তু অনেকবার টেস্ট পেপারের মধ্যে দেখতে পাওয়া যায়। তো এখানে আমরা লিখব আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্প থেকে গৃহীত অংশ অনুযায়ী তপনের লেখা প্রথম গল্পটি দেখে তার নতুন লেখক ছোট মেশো গল্পটির প্রশংসা করেন এবং একটু কারেকশনের পর সেটি ছাপার যোগ্য বলে জানান। এই কথা শুনে ছোট মাসি তার লেখক স্বামীকে তপনের লেখা গল্পটি ছাপিয়ে দিতে বলেন এবং এই কাজটিকে মেশো হিসেবে তার উপযুক্ত কাজ হবে বলে উল্লেখ করেন। বারবার বলছি যে এসএকিউ লেখার ক্ষেত্রে শব্দ সংখ্যার দিকে বেশি মনোযোগ দেওয়ার দরকার নেই। তোমরা হয়তো অনেকেই বলবে যে পনেরোটা শব্দের মধ্যে লিখতে বলেছে, কিন্তু পনেরোটা শব্দের থেকে তো অনেক বেশি হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে তোমাদেরকে বলবো, এই যে তোমরা লিখছো আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্প থেকে নেওয়া উদ্ধৃতাংশ অনুযায়ী, এখান থেকে যে শব্দগুলো পড়বে সেই শব্দগুলো কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়। মানে গল্প এবং গল্পকারের নাম উল্লেখ করা হলে সেই শব্দগুলো কিন্তু ধর্তব্যের মধ্যে পড়ে না। তুমি যেখান থেকে তোমার আনসার শুরু করছো সেখান থেকেই তোমার আনসারটাকে ধরা হবে, মানে আলোচ্য গল্পে এই সব কিছুই ধরা হবে না। তপনের লেখা এখান থেকে তোমাদের গল্পটা ধরা হয়, মানে শব্দ সংখ্যাটা ধরা হয়। তো কটা শব্দ সংখ্যা হচ্ছে দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা।
তো ঠিক তুমি যতটা আনসার লিখছো তেরোটা বা পনেরোটার মধ্যেই থাকবে, কিন্তু সেখানে পঁচিশটার মতন শব্দ হলে সেটা মার্জনীয়। পঁচিশটার বেশি হয়ে গেলে কিন্তু সেক্ষেত্রে তোমাকে কিছু বলতে পারে, কিন্তু সেক্ষেত্রেও দেখা যায় যে কিছু বলে না, কারণ যিনি এক্সামিনার হয় তিনি খাতা দেখেন, তিনি কিন্তু শব্দ সংখ্যা গুনে দেখেন না। আর এরকম কোনো নিয়ম নেই যে তুমি পনেরোটা শব্দের বাইরে যদি চলে যাও তাহলে তোমার নাম্বার কেটে নেবে। তুমি মোটামুটি পঁচিশ পনেরো থেকে পঁচিশটা শব্দের মধ্যে তোমার এসএকিউ কমপ্লিট করবে, তার বেশি শব্দ দিলে সেটা দেখতে খারাপ লাগবে, সেই জন্য এখানে শব্দ সংখ্যা নির্দেশ করা থাকে। এক মার্কের জন্য তো অত বেশি লেখার কোনো দরকার পড়ে না, তাই না? কিন্তু যতক্ষণ না তোমার জিস্ট ক্লিয়ার হচ্ছে ততক্ষণ তো তোমাকে এসএকিউটা ক্লিয়ার করে লিখতে হবে। তো চলো আমরা নেক্সট কোশ্চেন দেখে নিই। তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, তপনের গল্পের বিষয়বস্তু কী ছিল? তো এখানে আমরা লিখবো আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্প থেকে উদ্ধৃতাংশটি সংগ্রহ করা হয়েছে। আলোচ্য গল্পে তপনের লেখা গল্পের বিষয়বস্তু ছিল তার স্কুলে ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতি। তারপরে কোয়েশ্চেন হচ্ছে দুপুরবেলা সবাই যখন নিথর নিথর তখন তপন কি করেছিল? আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্প থেকে নেওয়া এই অংশটিতে বলা হয়েছে যে তপন তার মামা বাড়িতে থাকাকালীন যখন নিস্তব্ধ দুপুরবেলায় সবাই সবার অন্যমনস্কতার সুযোগ নিয়ে আস্তে আস্তে একটা খাতা যেটা যেটাতে সে হোম টাস্ক করে ও একটি কলম নিয়ে তিনতলা সিঁড়িতে উঠে যায় আর একাসনে বসে একটা গল্প লিখে ফেলে। নেক্সট কোশ্চেন হচ্ছে যেন নেশায় পেয়েছে, কার কোন নেশার কথা বলা হয়েছে? অনেকবার এই কোশ্চেনটা টেস্ট পেপারে পাওয়া যায়। তো এখানে আমরা লিখবো আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পের এই অংশটাতে বলা হয়েছে নতুন লেখক ছোট মেশোকে দেখে অনুপ্রাণিত হয়ে তপন একটি গল্প লিখে ফেললে ছোট মেশো সেটা ছাপিয়ে দেওয়ার আশ্বাস দেন। তারপর থেকে তপনের গল্প লেখাটা নেশা হয়ে দাঁড়ায়। এখানে তপনের গল্প লেখার নেশার কথাই বলা হয়েছে। তারপরে আমরা দেখছি বুকের রক্ত ছলকে ওঠে তপনের। বুকের রক্ত ছলকে ওঠার কারণ কি? ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষায় আসার মতো। আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্প থেকে নেওয়া এই অংশ অনুযায়ী মামার বাড়ি থেকে ফেরার বেশ কয়েকদিন বাদে যখন ছোট মাসি ও ছোট মেশো তপনদের বাড়িতে বেড়াতে আসে তখন তাদের হাতে ছিল সন্ধ্যাতারা পত্রিকা। সেটা দেখে তপনের মনে হয়েছিল হয়তো বুঝি তার গল্প ছাপা হয়েছে, সেই মুহূ তাই উত্তেজনায় তার বুকের রক্ত ছলকে উঠেছিল। ঠিক আছে, এখানে এই সেই মুহূর্তটা কিন্তু যেন লিখো না, সেই মুহূর্তটা হবে না। হয়তো বুঝি তার গল্প ছাপা হয়েছে তাই উত্তেজ তাই উত্তেজনায়, এখানে আমি যে লাল কালি দিয়ে ওপরে লিখে দিয়েছি, তাই উত্তেজনায় তার বুকের রক্ত ছলকে উঠেছিল। ঠিক আছে, উঠেছিলটাই লিখবে। তারপরে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে অথবা কার কাছে কোনটি অলৌকিক ঘটনা? তো দেখো আমি তোমাদেরকে দুভাবে অ্যান্সারটা বলছি, খুব ভালো করে মন দিয়ে শুনবে। প্রথম অ্যান্সারটা হবে মানে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে, এই এইটার জন্য যদি তোমরা লিখতে চাও তাহলে এইভাবে লিখতে হবে। আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্প থেকে নেওয়া এই অংশটি তপনের লেখা গল্পটি তার নাম সহ ছাপার অক্ষরে সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হয়ে হাজার হাজার ছেলের হাতে হাতে ঘুরবে, এই ঘটনাটিকে অলৌকিক ঘটনা বলা হয়েছে বা এই ঘটনাটিকে অলৌকিক বলা হয়েছে। আর যদি এখানে প্রশ্ন আসে কার কাছে কোনটি অলৌকিক ঘটনা, তাহলে এই পুরোটা যেরকম আছে সেরকমই লিখতে হবে, শুধু লাস্টে তোমাদেরকে একটা লাইন যোগ করতে হবে যে এই ঘটনা মানে এই যে তোমরা লিখেছো যে হাতে হাতে ঘুরবে এই পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, তারপর আর এইটুকু আর লেখা যাবে না। ঠিক আছে, নেক্সট কোশ্চেনটার জন্য মানে কার কাছে কোনটি অলৌকিক ঘটনা, তো সেক্ষেত্রে তোমাদের আনসারটা হবে আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্প থেকে নেওয়া এই অংশটিতে তপনের লেখা গল্পটি তার নামসহ ছাপার অক্ষরে সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হয়ে হাজার হাজার ছেলের হাতে হাতে ঘুরবে, এই ঘটনাটিই তপনের কাছে অলৌকিক ঘটনা। ঠিক আছে, এই মাঝখানের লাইনটা কিন্তু তখন আর হবে না, কিন্তু প্রথম কোশ্চেনের আনসার লিখতে গিয়ে পুরোটাই হবে। মানে এই এই ঘটনাটিকে তপনের কাছে অলৌকিক ঘটনা বলা হয়েছে, এটা ছাড়া এই মানে এইটুকু পুরোটাই হবে। তারপরে কোশ্চেন হচ্ছে ক্রমশ ও কথাটা ছড়িয়ে পড়ে, এখানে কোন কথার কথা বলা হয়েছে? এটা টেস্ট পেপারে অনেকবার পাওয়া যায়। আশাপূর্ণা দেবী বিরচিত জ্ঞানচক্ষু গল্পের এই উদ্ধৃতিতে তপনের লেখা গল্পটা ছোট মেসোমশাই কারেকশন করে দেওয়ার পর সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে, এ কথাটি অর্থাৎ ছোট মেসোমশাইয়ের কারেকশন করার বিষয়টি ছড়িয়ে পড়ার কথা বলা হয়েছে। তপন আর পড়তে পারে না, তপনের পড়তে না পারার কারণ কি? আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পের এই অংশটিতে বলা হয়েছে সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হওয়া যে লেখার মধ্যে তপন নিজেকে নিজের লেখক সত্তাকে খুঁজে পেতে চেয়েছিল, সেই লেখা তার লেখক মেশোর দক্ষ লেখনের স্পর্শে পরিবর্তিত রূপ লাভ করে। এখানে লয়কার খ দন্ত নয় দীর্ঘি র লেখা আছে, ঠিক আছে, লেখনের স্পর্শে পরিবর্তিত রূপ লাভ করে, যার ফলে তপন প্রচণ্ড কষ্ট অনুভব করে আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। এখানে তুমি আরেক এখানে আরেকটু কিছু অ্যাড করতে হবে যে যার ফলে তপন প্রচণ্ড কষ্ট অনুভব করে এবং উপলব্ধি করতে পারে যে তার উপলব্ধি করতে পারে যে লেখক হিসেবে তার নিজস্বতা আর এতটুকুও অবশিষ্ট নেই, তাই সে আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। এই কোশ্চেনটা তপনের পড়তে না পারার কারণ কি তোমরা কি বুঝতে পারলে? এখানে কিন্তু একটু হিজিমিজি হয়ে গেছে, আমি যেটা মুখে বললাম সেটাই আনসার হবে। আমি আরও একবার বলে দিচ্ছি, ভালো করে এখানে আমার কথাটা ফলো করো যে আমি কি আনসার বলছি, ভালো করে খাতায় লিখে নাও। আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পের এই অংশটিতে বলা হয়েছে সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হওয়া যে লেখার মধ্যে তপন নিজেকে নিজের লেখক সত্তাকে খুঁজে পেতে চেয়েছিল, সেই লেখা তার লেখক সেই লেখা তার লেখক মেশোর দক্ষ লেখনীর স্পর্শে পরিবর্তিত রূপ লাভ করে, যার ফলে তপন প্রচণ্ড কষ্ট অনুভব করে এবং উপলব্ধি করতে পারে যে লেখক হিসেবে তার নিজস্বতা আর এতটুকুও অবশিষ্ট নেই, তাই সে আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। ঠিক আছে, আমি যেভাবে বললাম ঠিক সেভাবে উত্তর লিখতে হবে। আর এই এর সাথে কিন্তু এরকমভাবে কোশ্চেনটা এই কোশ্চেনটা কিন্তু এরকমভাবে আসতে পারে যে বোবার মতো বসে থাকে কে, কেন বোবার মতো বসে থাকে, এই কোশ্চেনটা আসলেও কিন্তু এই সেম আনসারটাই লিখতে হবে। তারপরে কোশ্চেন আছে তপনের জীবনের সবচেয়ে সুখের দিন ও সবচেয়ে দুঃখের দিন কোনটি? তো এটা হবে আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পে তপনের ছোট মেসোমশাই যেদিন একটি সন্ধ্যাতারা পত্রিকা হাতে নিয়ে তাদের বাড়িতে আসেন, সেই দিনটিকে তপনের তার জীবনের সবচেয়ে সুখের দিন বলে মনে হয়েছিল, কিন্তু ঘটনাক্রমে সেই দিনটাই তার জীবনের সবচেয়ে দুঃখের দিন হয়ে ওঠে। তারপর তার চেয়ে দুঃখের কিছু নেই, এখানে কোন দুঃখের কথা বলা হয়েছে? অথবা একই প্রশ্ন আসতে পারে যে কোন প্রসঙ্গে কথাটি বলা হয়েছে, মানে এই উদ্ধৃতাংশটা তুলে দিয়ে প্রশ্ন আসতে পারে কোন প্রসঙ্গে কথাটি বলা হয়েছে। তো দেখো, যদি তোমাদের ফার্স্ট কোশ্চেনটা আসে মানে এখানে কোন দুঃখের কথা বলা হয়েছে, তাহলে তোমাদেরকে লিখতে হবে এটি আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পের অংশ। আলোচ্য গল্পে তপনের লেখা গল্পটি ছোট মেসোমশাই সুপারিশ করে ছাপানোর ব্যবস্থা করেন এবং লেখাটি প্রকাশের সময় তিনি কারেকশন স্বরূপ গল্পটি এক প্রকার নতুন করে লেখেন।
যার দ্বারা তপন উপলব্ধি করে অন্যের দয়ায় গল্প ছাপানো যেমন অপমানের, তেমনি গল্পের মধ্যে নিজের লেখা লেখাকে খুঁজে না পাওয়াও চরম দুঃখের। সেই দুঃখের কথাই এখানে বলা হয়েছে, ঠিক আছে। আর যদি তোমাদের সেকেন্ড কোশ্চেনটা আসে যে কোন প্রসঙ্গে কথাটি বলা হয়েছে, তাহলে তোমাদের এই পর্যন্ত লিখতে হবে, মানে পুরো আনসারটা প্রথম থেকে নিজের লেখা খুঁজে না পাওয়াও চরম দুঃখের, এই এই দুঃখের পর্যন্ত লিখতে হবে। তারপর লাস্টে এই লাইনটা যোগ করে দিতে হবে, এই প্রসঙ্গে কথাটি বলা হয়েছে। সেকেন্ড কোশ্চেনের ক্ষেত্রে যদি সেকেন্ড ভাবে কোশ্চেনটা আসে যে কোন প্রসঙ্গে কথাটি বলা হয়েছে, তাহলে তোমাদেরকে এতটা লিখতে হবে, তার সাথে এই লাইনটা যোগ করে দিতে হবে। আর যদি প্রথমভাবে আসে যে কোন দুঃখের কথা এখানে বলা হয়েছে, তাহলে এই লাইনটা তোমাদের কিছুই লেখা লাগবে না, শুধু এতটুকু লিখে দিলেই হবে। তারপরে কোশ্চেন হচ্ছে শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে, কে কি সংকল্প করে? একই রকম কোশ্চেন আসতে পারে যে দুঃখের মুহূর্তে তপনের সংকল্প কি ছিল, তো সেক্ষেত্রেও তোমাদের আনসারটা এরকমই হবে। আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পের এই অংশতে বলা হয়েছে যে চরম দুঃখের মুহূর্তে তপন সংকল্প করে যদি কখনো সে নিজের, যদি কখনো, এখানেও কিন্তু একটু ঘিজিমিজি আছে, তো এখানে হচ্ছে আমি যেটা মুখে বলছি সেটাই তোমাদের আনসার হবে। ভালো করে আমার মুখের কথাটা শোনো। আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পের এই অংশতে বলা হয়েছে যে চরম দুঃখের মুহূর্তে তপন সংকল্প করে যদি কখনো সে যদি কখনো সে নিজের লেখা ছাপতে দেয় তবে কারোর মাধ্যমে নয়, নিজে গিয়ে পত্রিকা অফিসে গিয়ে নিজের কাঁচা লেখা দিয়ে আসবে, ঠিক আছে, নিজে গিয়ে পত্রিকা অফিসে গিয়ে নিজের কাঁচা লেখা দিয়ে আসবে। যদি তাতে তার গল্প ছাপা নাও হয় তবুও সে কারোর অনুগ্রহ বা করুণার দানের সাহায্য নেবে না। বুঝতে পেরেছো আশা করি? আমি মুখে যেটা বললাম সেটাই আনসার হবে। এখানে একটু ঘিজিমিজি করে লেখা আছে, কারণ এটা আমার একটা স্টুডেন্টের খাতা, সে তো অত ভালো করে লিখতে পারেনি। তো এখানে আছে তপন বইটা ফেলে রেখে চলে যায়, তপনের বই ফেলে রেখে যাওয়ার কারণ কি? তো এখানে আমরা আনসার লিখবো আশাপূর্ণা দেবী জ্ঞানচক্ষু গল্প থেকে, এটি আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্প থেকে নেওয়া অংশ। আলোচ্য গল্প তপন নিজের লেখা আলোচ্য গল্পে তপন নিজের লেখা গল্পটা পড়তে গিয়ে যখন দেখে ছোট মেশো আগাগোড়ায় গল্পটিকে কারেকশন করেছেন, তখন নিজের গল্পে তপন নিজেকে না খুঁজে পেয়ে চরম আঘাত পেয়েছিল, আর তাই সেই বইটি ফেলে রেখে চলে গিয়েছিল, ঠিক আছে। তো তারপরে আমাদের লাস্ট কোশ্চেন, আজকের এই ভিডিওর লাস্ট কোশ্চেন হচ্ছে মেজোকে মেজো কাকু বলেন, মেজো কাকু কি বলেছিলেন? আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্প থেকে নেওয়া এই অংশে বলা হয়েছে তপনের মেজো কাকু বলেছিলেন তপনের নতুন ছোট মেশোর মতো একটা লেখক মেশো থাকা মন্দ নয়, থাকলে তিনিও সেই মেশোর সাহায্য নিয়ে গল্প লিখে ছাপানোর চেষ্টা করতেন। তো এটা হচ্ছে আমাদের আজকের ভিডিও লাস্ট কোশ্চেন। নেক্সট ভিডিওতে আমি আরও কিছু প্রশ্ন তোমাদের সাথে, জ্ঞানচক্ষুরই প্রশ্ন তোমাদের সাথে আবার শেয়ার করে নেবো। তো পার্ট টুতে আজকে এই পর্যন্তই থাকলো। আশা করছি আগে যে কোশ্চেনগুলো আমি দিয়েছিলাম সেগুলো তোমরা ভালো করে দেখে নিয়েছো এবং ভালো করে লিখে নিয়েছো, রেডি করে নিয়েছো নিজেদের নোটস হিসেবে। আর এখানে আজকের এই ভিডিওতে যে আমি কোশ্চেনগুলো দেখালাম সেগুলো সুন্দর করে তোমরা তৈরি করে নেবে। আর তার সাথে সাথে আমি নেক্সট ভিডিওতে আরও কিছু কোশ্চেন তোমাদের সাথে আলোচনা করে নেবো। তো তাহলে আর জ্ঞানচক্ষু গল্প থেকে যে কোশ্চেনই তোমাদের আসুক না কেন তোমরা সেটা সুন্দর করে লিখে দিতে পারবে। তো চলো বেশি সময় নষ্ট না করে আমরা আমরা ভিডিও শেষ করে দিই। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করতে থাকো। এই ভিডিওতে একটা করে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করে দিও।